ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাইশ ভাদ্র চোদ্দশো বত্রিশ, বারো রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর, ষাটটি। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে? উত্তর, জাতিসংঘের আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন আইটিইউ। আইডিআই সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের স্কোর কত? উত্তর, চৌষট্টি দশমিক নয়। সূচকে একশো চৌষট্টিটি দেশের বৈশ্বিক গড় স্কোর আটাত্তর। ওআইটিইউ এর তথ্য মতে ব্যক্তি পর্যায়ে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত? উত্তর, চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ। বিবিএস এর তথ্য মতে আটচল্লিশ দশমিক ছয় শতাংশ। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা কে? উত্তর, ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। মৃত্যু ছয় সেপ্টেম্বর উনিশশো উননব্বই। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর, অনুতিন চার্নভিরাকুল। দুই হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর, এস্তোনিয়া। শীর্ষ দশ পরিচ্ছন্ন দেশই ইউরোপে। জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করে? উত্তর, এক হাজার একশো উনিশ জন।